সম্রাট আকবর বলে একবার বলছিলেন যে আমি নবী হতে চাই। তো ওনার একজন উজির বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি আবু বকর। আরেকজন বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি উমর। আরেকজন বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি উসমান। আরেকজন বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি আলী। আরেকজন মাঝখান থেকে বেচারা দাঁড়িয়ে বলে, বৃদ্ধ আঙ্গুলি দেখা বলে, আমি একজনও মানি না, আমি হলাম আবু জেহেল। ইউসুফ আলাইহিস সালাম মিশরের জেলখানার ভিতরে সাধারণ কয়েদি। ওই জেলখানায় একজন কয়েদিকে মুক্তি দেওয়া হলো। মুক্তিপ্রাপ্ত কয়েদিকে ইউসুফ বললেন যে তুমি তোমার মালিক আজিজে মিশরে বলবা যে এই জেলখানার ভিতরে একজন নিরপরাধ কয়েদি আছে। এতটুকু বলার সঙ্গে সঙ্গে আসমান জমিন কেঁপে উঠছে। জেলখানার ওয়াল ফেটে গেল। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে বলেন, জিবরাইল যাও আমার ইউসুফের কাছে জানতে চাও, আমার ইউসুফকে গিয়ে বলো তাকে যে সৌন্দর্য দিয়েছেন সেই সৌন্দর্য কে তাকে দিয়েছে? ইউসুফ আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তো আমারে দিয়েছো। জিবরাইল বললেন, আল্লাহ জানতে চেয়েছেন আপনার ভাইদের ষড়যন্ত্রের হাত থেকে যিনি উদ্ধার করেছেন তিনি কে? ইউসুফ আলাইহিস সালাম বলেন, তিনি হলেন আল্লাহ। হযরত জিবরাইল বললেন, ইউসুফ আপনার ভাইদের ষড়যন্ত্রের হাত থেকে কুয়ার থেকে যিনি হেফাজত করেছেন তিনি কে? ইউসুফ বললেন, আল্লাহ। হযরত জিবরাইল জানতে চাইলেন, ইউসুফ জুলেখার ষড়যন্ত্রের হাত থেকে কে আপনাকে হেফাজত করেছে? আপনার এই চরিত্রটাকে কে পবিত্র রাখছেন? ইউসুফ ডাক দিয়ে বললেন, আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইউসুফ সব যখন আমি করেছি তাহলে মাখলুকাতের কাছে কেন তুমি চাইলে? তোমার ওই জেলখানার থেকে তোমার রব কি তোমাকে বের করতে পারে না? চিল্লা বলেন, পারে কিনা আমার আল্লাহ? সব যখন আমি করলাম তাহলে কেন তুমি মাখলুকাতের কাছে সাহায্য চাইলে? কি অপরাধ আমি করেছি? সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম সেজদায় পড়ে গেছে, আল্লাহ অপরাধ করে ফেলেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। নবীদের হাত তুলতে দেরি হয়, নবীদের দোয়া কবুল হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালামের দোয়া মঞ্জুর হয়ে গেল, কিন্তু জেলখানার থেকে তাকে 7 বছর পর্যন্ত অপেক্ষা করতে হতো। 7 বছর পরে তিনি জেলখানার থেকে মুক্তি পেলেন। তাও সাধারণ কয়েদি হয় না, মিশরের বাদশাহী বানিয়ে আল্লাহ তাআলা জেলখানার থেকে তাকে বের করলেন।
এই জন্য সম্মানিত হাজির, চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে। দোয়া হয়, আমভাবে দোয়া হয়, কিন্তু অনেক সময় দেখি অনেকে দোয়াই শরীক হয় না। কয় নামাজের পরে তো দোয়াই নাই, এরকম অনেকে বলে, বলে কিনা বলে? কয় বাইতুল্লাহ দোয়া হয় না, মসজিদে নববীতে দোয়া হয় না। ভাই বাইতুল্লাহ দোয়া হয় না, বাইতুল্লাহর এক রাকাত নামাজ এই বাংলাদেশে 1 লক্ষ রাকাত, তারপরে সে সমান হবে, কি বলেন? ওই ইবাদতের সাথে আমাদের ইবাদতের তুলনা করে চলবে না। আমরা তো গুনায় জর্জরিত হয়ে গেছি। বাইতুল্লাহর দিকে তাকাইলে প্রতিদিন 100 করে 20টা রহমত আল্লাহ নাজিল করে। 20টা রহমত যদি যারা তাকিয়ে থাকবে শুধু তাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহর দোয়া হয় না, এই জন্য আপনার দোয়া শরীক হন না। কয়টা নামাজের অংশই না, বলে কিনা বলেন? আমরাও নামাজের অংশ মনে করে দোয়া করি না, আমরা দোয়া করি যে আমি অপরাধী, কি বলেন ঠিক কিনা? নামাজ পড়ছি, নামাজের পরে দিলটা নরম হয়, সেজদার পরে যদি দোয়া করেন কবুল করবেন কে? আল্লাহ তাআলা। এরা যখন মৃত্যুবরণ করবে, এরা দুনিয়ায় শরীক হয় না, এদের মৃত্যুর পরে এদের দোয়ায়ও শরীক হবেন না, কি বলেন ঠিক কিনা? এদের তো দোয়াই দরকার নাই, দোয়াই করে না, আবার মৃত্যুর পর এদের মৃত্যুর পর কেন দোয়া করবে? কি দরকার আপনার দোয়া করা? হাদিস শরীফ আসছে সব, এখন তো ইন্টারনেট হাদিস চলতেছে। আমাদেরটা আমাদের কি হয়েছে, আমাদেরটা ওল্ড মডেল হয়ে গেছে। আমরা যেটা বলি এটা ওল্ড মডেল, কিন্তু আমরা যেটা বলি এটা হলো বাস্তব হাদিস, এর উপর আমল করি তারপর আমরা বলি, কি বলেন ঠিক কিনা? আর ইন্টারনেট হাদিস এটা বাস্তব হাদিস না, আমলের হাদিস না। মনে রাখবেন এই কথাগুলো। ওলামায়ে কেরাম যেটা আমল করে ওইটা যদি বলে ওইটা আপনি করবেন। তাহলে আমরা এই 15 বছর 30 বছর মাদ্রাসায় লেখাপড়া করে কি আমরা কি ভুল করলাম কিনা, কি বলেন? হ্যাঁ, আমরা কি ভুল করলাম? আমরা কিছুই বুঝি না, সব আপনি বুঝেন। ইন্টারনেট মৌলবীরা যা বলে তাই আপনি শুনেন, আমাদেরটা মানতেই চান না। না মানলে আপনি যদি মানেন তাহলে আপনি আবু বকর, আর মানবেন না বলেন কে? আবু বকর। সম্রাট আকবর বলে একবার বলছিলেন যে আমি নবী হতে চাই।
তো ওনার একজন উজির বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি আবু বকর। আরেকজন বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি উমর। আরেকজন বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি উসমান। আরেকজন বললেন, হুজুর আপনি যদি নবী হন তাহলে আমি আলী। আরেকজন মাঝখান থেকে বেচারা দাঁড়িয়ে বলে, বৃদ্ধ আঙ্গুলি দেখা বলে, আমি একজনকেও মানি না, আমি হলাম আবু জেহেল।